সকল প্রশংসা আল্লাহর জন্য সুখেও আল্লাহর প্রশংসা দুঃখেও আল্লাহর প্রশংসা আল্লাহর দয়া মায়া করুণাতে আমরা বেঁচে আছি আল্লাহ যেটা সহজ করবেন সেটাই সহজ আল্লাহ যেটা কঠিন করবেন সেটাই কঠিন আল্লাহর তৌফিক আল্লাহর দয়া ছাড়া আমরা কোনো কিছু করতে পারবো না সহজ জিনিসটা কঠিন হয়ে যায় অসংখ্য দরুদ নাজি লোক আল্লাহর প্রিয় সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ নবী হজরত সাল্লি আসালামের উপর প্রিয় শ্রোতামণ্ডলী আমরা এর আগে দেখেছিলাম যে সহি আকিদার মানদণ্ডে তবলিগিন এই কিতাবে শায়েখ মুরাদ বিন আমজাদ বলেছিলেন যে ফাজালে আমলের মধ্যে সুরাব বাকার দুশো ছাপ্পান্ন আয়াতের যে অর্থ করা হয়েছে সেটা কোনো তাফসিল কারক সেই অর্থ করেননি এটা কোরআনের অর্থ বিকৃত করেছেন শাহেখ জাকারিয়া রহমতুল্লাহ আলাই এটা শায়েক মুরাদ বিন আমজাদ বলেছিলেন কিন্তু আমরা দেখেছিলাম যে শেদ মুরাদ কথা একদম ঠিক নয় বরং আমরা দেখেছিলাম যে এই আয়াতের তাফসির নিয়ে তবু শব্দের কি অর্থ সেটা নিয়ে মুফাসির কেরামের মধ্যে মতভেদ ছিল আহ পাঁচ ছয়টি অর্থ তাদের থেকে বর্ণিত আছে তো শাহেদ জাকারিয়া যে অর্থ করেছেন অর্থাৎ উনি তবুদের অর্থ মূর্তি করেছিলেন সেই অর্থ অনেক মুফাসম করেছেন খোদ তাপসির প্রথম লাইনেই মূর্তির অর্থ করা হয়েছে যদিও সামনে গিয়ে আরো অন্যান্য অর্থের কথা বলা হয়েছে এবং অন্য আরেকটি অর্থকে বেশি শক্তিশালী বলা হয়েছে কিন্তু করেছেন তো মূর্তির অর্থ তো উনি প্রথম লাইনেই করেছেন অথচ মুরাদ্দিন আমজাদ বলেছেন কেউ করেনি এবং বলেছেন যে শাহে জাকেরিয়া করে অর্থ চরম করেছেন জন্য অপরাধ করেছেন অথচ উল্টু তার উপরই শাহে মুরাদ আমজাদের উপরই পড়ে যাই হোক আমরা আজকে আরেকটি আয়াত দেখি আকিদার মানদণ্ডে আপলিগি নেশাব এই কিতাবের একান্ন পৃষ্ঠায় একটা হেডিং আছে মাঝখানে আরো একটি আয়াতের অর্থ বিকৃতি উনি শাহেক মুরাদ্দ আমজাদ এখানে বলছেন ওনার কথাটা পড়ছি আমি যে নেশাবের গ্রন্থকার নেশাব মানে উনি ওই তবলিগি নেশাব এবং তবলিগি নেশাব মানে ফাজাইল আমলকেই উনি বুঝাচ্ছেন তো নেশা তো পড়তেছি ওনার কথাটা নেশাবের গ্রন্থকার কোরআনের আরেকটি আয়াতের বিকৃত অনুবাদ করে চরম ধৃষ্টতা প্রদর্শন করেছে

আমি কোরআনকে হ্যাপজ করিবার জন্য সহজ করিয়া দিয়াছি কোন ব্যক্তি কি হ্যাপজ করিতে প্রস্তুত আছে উক্ত তো এই এখানে মানে কি বলে আমজাদের কথা এখানে শেষ হল এখন দেখুন এরপর আবার দেখুন আর এক একপের পরে আবার বলছেন শাহেদ আহ কে শাহে মুরাদ্দ আমজাদ বলছেন যে ওনার কথাটা আবার আমি এখানে হুবাহু বলতেছি সায়ক সাহেব উক্ত আয়াতের যে অনুবাদ করেছেন পৃথিবীর কোন তাপসির কারকগণ সে তর্জমা গ্রহণ সাহেব কোরআনের সায়ক সাহেব উক্ত আয়াতের যে অনুবাদ করেছেন পৃথিবীর কোনো তাফসির কারক গণ সে তর্জমা গ্রহণ করেনি এটা তার উদ্দেশ্য প্রণোদিত বানোয়াট অনুবাদ এটা তার উদ্দেশ্য প্রণোদিত বানোয়াট অনুবাদ কোরানের যে কোনো আয়াত বা বাক্য দ্বারা আল্লাহর বিরোধী কোনো অর্থ করাকে বিকৃতি বলে যে ব্যক্তি কোরআনের বিকৃতি করে সে যেন ইসলামের মূলে ঘাত করল আর যে ব্যক্তি ইসলামের মূলে আঘাত হানে তার সাথে ইসলামের কতটুকু সম্পর্ক থাকতে পারে তা সচেতন পাঠক ভেবে দেখুন

আল্লাহ জালিম সম্প্রদায়কে সৎপথে পরিচালিত করেন না সুরা কাহের সাত নং আয়াত এখানেই শায়েক মুরাবির আমাদের কথা শেষ হলো উদ্ধৃতি শেষ হলো এবার আমার কথা বলছি এই যে শায়েক মুরাবির আমজাদ যে কথাগুলা বললেন এখান থেকে আমরা কি বুঝতে পারলাম যে শায়েক জাকাইয়া রহমতুল্লাহ আলাই

কোরআনকে মুখস্থ করার জন্য সহজ করেছে এই অর্থ শাহেদ জাকারিয়া করেছে তো শাহেদ মুরাদ বিন আমজাদ বলতেছেন যে এটা বিকৃত তাফসির এটা কোরআনকে বিকৃত করা হয়েছে এবং কোরআনকে বিকৃত করে শাহেদ জাকারিয়া ইসলামের মূলে কুঠারাঘাত করেছেন এবং উনি আয়াত আনতে এবং উনি সুরাকা সাত নং আয়াত দ্বারা আয়াত এনে মানে দাবি করতে চাচ্ছেন যে সাহেব বিকৃত করেছেন মানে আল্লাহর উপরে মিথ্যার অপবাদ আল্লাহর বলেছেন অর্থাৎ তার চেয়ে বড় জালিমার কে হতে পারে এবং ইসলামের মূলে আঘাত করার কারণে ইসলামের সাথে সম্পর্কই নেই সম্পর্ক দেখেন কত বড় কথা বলেছে হায় আল্লাহ তাহলে আমরা দেখি আসলে এই যে এই যে আহ মুরাদ্দ আমজাদ সাহেব যে বললেন যে এই আয়াতের হ্যাপো হ্যাপো করার জন্য এই অর্থ কেউ করেনি আমরা একটু দেখবো এখন যাচাই করে দেখবো আসলে ব্যাপারটা কি যে আয়াতের অর্থ কোন তার স্বীকারক আসলেই করেননি নাকি আহ করেছেন এর আগে আমরা দেখার আগে আমরা আরেকটু আরেকটা জিনিস এখানে বলিনি

তাফসলিফির দেখেই বা শনি দিয়ে দিলেন যে লিজ অর্থ অর্থ করার জন্য কেউ করেনি অর্থ করাটা আল্লাহর মিথ্যা আরোপ করার সামিল হায় আফসোস উনি আশরাফ আলী থানবির রহমত আলাই তাফসিরের রেফারেন্স দিয়েছেন যে থানবী রহমত অর্থ করেছেন লিভ মানে নসিহত লাভ করার জন্য কোরআনকে সাহস করেছি নসিহত লাভ করার জন্য ঠিক আছে আচ্ছা তারপরে সাইফুল মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ ওনার রেফারেন্স দিয়েছেন যে উনি এই আয়াতের অর্থ লিখেছেন আমরা কোরআনকে বুঝার জন্য সাহস করেছি কেন লিপ মানে বুঝার জন্য আচ্ছা এরপরে শাহ আব্দুল কাদির দেহলবি রহমতুল্লাহ আলী শাহুল্লাহ মহিল ছেলে উনি ওনার রেফারেন্স দিয়েছেন যে আমরা কোরআনকে বুঝার জন্য স্বস্ব করে দিয়েছি এই অর্থ শাহ আব্দুল কাদের রহমাতুল্লাহ আলাইহি করেছেন এরপরে খাতনাম ahli ও সর্বজননন্দিত মুয়াদিস ভারত গুরু শাহ ওয়ালিউল্লাহ মুয়াদিস দেহলবী রহমাতুল্লাহ আলাইহি বলেছেন আমরা কোরআন উপদেশ গ্রহণের জন্য সহজ করেছি হ্যাঁ লিস বিক্রি অর্থ করেছেন উপদেশ গ্রহণ করার জন্য এই চারটি উর্দু তাফসীর সবাই বলতে গেলে প্রায় সবাই দেওবন্দি আলেন বিশ্বনন্দ এরপরে উনি পঞ্চম নাম্বারে বিশ্বনন্দিত মুফাসিরে কোরআন আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহির রেফারেন্স দিয়েছেন যে আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি ওনার তাফসিরের মধ্যে এখানে অর্থ করেছেন কি যে কোরানকে আমি সহজ করে দিয়েছি উপদেশ গ্রহণের জন্য হেজ্জ করার জন্য ওনারা কেউ অর্থ করেন এক নাম্বার প্রশ্ন হলো আসলে এই যে বিভিন্ন একটা শব্দের অর্থ কি এই ব্যাপারে থেকে বিভিন্ন মত এই মতটা বিভিন্ন রকম মত কেন আমাদের নবী কিছু বলে সরাসরি এটা একটা প্রশ্ন কিন্তু এই প্রশ্নটা নিয়ে আসলে আমাদের এই সংক্ষিপ্ত আলোচনার মধ্যে আলোচনা করা সম্ভব নয় আহ এটারও সুন্দর জবাব আছে আপনারা উপযুক্ত আলেমদের কাছ থেকে জিজ্ঞাসা করে এটা দয়া করে জেনে নিবেন যাই হোক যে কারণেই হোক মতভেদ আছে আচ্ছা তো এরপরে দ্বিতীয় কথা হলো যে এখানে তো শুধু আল্লামা ইবনে কাসির তাফসির এখানে দেওয়া আছে বাকি আরো বড় বড় তাফসির কিতাব আছে আরো বিশ্ববিখ্যাত তাফসির কিতাব আছে আমরা সব কিতাবই আমরা কয়েকটা এরকম বিশ্ববিখ্যাত তাফসির কিতাবে দেখি আগে যেরকম দেখেছিলাম যে সেখানে লিদিক্রি এটার কি অর্থ করা হয়েছে আচ্ছা এর আগে আরেকটি মুরাদ বিন আমজাদের আরেকটি কথা করছি উনি রেফারেন্স দিয়ে এই যে পাঁচটি তাপসির রেফারেন্স দিয়ে উনি বলতেছেন যে মোট কথা মাত্র চারটা উর্দু অনুবাদ সংক্ষিপ্ত তাপসির এগুলা কোনটাই মানে বিস্তারিত বা বড় কোনো তাপসির গ্রন্থ নয় হ্যাঁ চারটা উর্দু সংক্ষিপ্ত অনুবাদ গ্রন্থ আর আল্লাহ শুধুমাতাল কাসিরের একটা আরবি তাপসির থেকে রেফারেন্স দিয়েই উনি বলতেছেন কি যে ওনার কথাটা আমি উদ্ধৃত করছি চুয়ান্ন পৃষ্ঠার শুরুর দিকে মাঝামাঝি কথাটা উনি বলতেছেন মোট কথা গোটা আলী মোমুফাসির সমাজ গোটা আলী মোমুফাসির সমাজ হায় আল্লাহ মাত্র পাঁচটা তাপসির থেকে উনি এই নিয়ে নিচ্ছেন মোট কথা গোটা আলী মোমুফাসির সমাজ সুরার বিষয়বস্তু পটভূমি অনুযায়ী অর্থ তাৎপর্য উল্লেখ করেছেন শুধুমাত্র শায়েক জাকারিয়া রহমতুল্লাহ আলাই শুধুমাত্র শায়েক জাকারিয়া রহমতুল্লাহ রহমতুল্লাহ আলাই সাহেব সমস্ত আলিম থেকে ভিন্নতর এবং সম্পূর্ণ ভিত্তিহীন অর্থ বর্ণনা করেছেন এমন অর্থ ও তাৎপর্য সুরার বিষয়বস্তু ও সানে নজুলের সাথে কখনো সংগতিপূর্ণ নয় পরিশেষে তাবলিগি মুরব্বীদের কাছে অনুরোধ এসব বিকৃত অর্থ পরিহার করে তাবলিগি নিসাব সাজান পুনরায় কোরআন ও সহি মুসলিমদের বিভ্রান্তি থেকে বাঁচানোর চেষ্টা করুন আল্লাহ আপনাদের সুমতি দান করুন এখানেই শেষ হলো মুরাদ্দ আঞ্জাব সাহেবের কথা হায় আল্লাহ আমরা আসলে কোথায় যাব আসলে এখন আমরা তাহলে দেখি আসলে কে মুসলমানদের কাছে বিভ্রান্তি করছে তো লিগি নেশা মুসলমানদের বিভ্রান্তি করছে নাকি শাহেক মুরাদির আমজাদি সাধারণ সরলমতি মুসলমান যারা আরবি জানে না আরবি তাফসির ঘেটে হ্যাঁ ওনার কথাকে যাচাই করা যাদের যোগ্যতা নেই তাদেরকে বিভ্রান্তি করছেন আর সাহেব জাকার মন্দলে যে তাফসির করেছেন কোনো ভিত্তি আছে কিনা নাকি অধু ভিত্তিন তা আমরা একটু দেখি প্রিয় দর্শক প্রিয় শ্রোতা একদম সহজ কথা আসলে লিপ বিক্রির অর্থ নিয়ে কয় কয়েকটা অর্থ করেছেন তার মধ্যে কিন্তু শাহেখ জাকারিয়া যেটা করেছেন সেটাও একটা আছে সেটাও একটা মত আছে এটা ঠিক যে অনেক মুফাসিনে করে আমি উপদেশ গ্রহণ করার জন্য বুঝার জন্য এই অর্থ করেছেন কিন্তু হ্যাবজ করার জন্য কেউ এই অর্থ করেননি এটা কিন্তু ঠিক নয় দেখা যাক তাহলে আমরা তাপসির ইবনে কাসিরে আগে দেখি হ্যাঁ তাপসির ইবনে কাসিরের মধ্যে অর্থ করা হয়েছে শুরুতে এই যে ঠিক আছে যেটা কোরআনের অর্থকে আমরা সহজ করেছি বা উপদেশ গ্রহ করার জন্য সহজ করেছি এরপরে এরকম কোরআনের পড়াকে সহজ করেছি এরকম বিভিন্ন মত দিয়ে কিন্তু হেবজ করার জন্য সহজ করেছি এরকম একটা মত যে আছে এটা উনি ওনার আলোচনা শেষের দিকে কিন্তু ইঙ্গিত করেছেন হ্যাঁ ওখানে আছে আমরা আমরা যে কটা কাফসির থেকে এখন আমরা রেফারেন্স দিব এই তাফসি গুলো বিদ্যুর নিচে লিঙ্কে দেওয়া আছে আপনার ইচ্ছা করলে যারা আরবি জানেন তারা ওখান থেকে যাচাই করে নিতে পারবেন তো যাইহোক আহ তো আনাল ফাহাল মিম মুদাদা কি তো এই এই আয়াতের আলোচনার শাসীর দিকে সাল্লাম আজ্নি কাসির রহমানতুল্লাহ আল বলতেছেন যে ফাহাল মিন মুদাদা

সেই কোরআনের দ্বারা উপদেশ গ্রহণকারী কেউ আছে কি তো এই যে কথাটা বলার দ্বারা কিন্তু ইঙ্গিত করলেন যে করার একটা অর্থ আছে যাই হোক একদম স্পষ্ট করে বলা হয়নি ঠিক আছে এবার আমরা দেখি তাফসিরে কুর্তুবিতে বিশ্ববিখ্যাত তাফসির আল্লামা কুর্তুবী লেখা আহ গ্রন্থ উনি কি অর্থ করেছেন হ্যাঁ এই তো উনি অর্থ করতেছেন আলাকদ ইয়াসারাল কোরআন লিযিকরি এতে দুক বলে উনি অর্থ করছেন আই অর্থাৎ সাহাল্লাহু কোরআন কে সহজ করেছি লিলহিব্বি প্রথমেই অর্থ করলেন যে হেবজু করার জন্যে ওয়া আন্না আলাইহি মান আরাদা হিবহু এবং যে নাকি কোরান হেবজু করতে চায় তাকে তাকেই ব্যাপারে আমরা সাহায্য করি আমি সাহায্য করি আল্লাহ বল সাহায্য করি তাকে এবারে সাহায্য করিপরে আহ যাই হোক এরপরে আলোচনা করেছেন কিন্তু যেটা আমরা দেখলাম যে একদম প্রথমেই করেছেন যে হেবজ করার জন্য সহজ করেছি এটা লিংক আমরা এই যে এই এই তাফসিরের লিংক আমরা নিচে দিয়ে দিয়েছি ভিডিওর নিচে আপনারা সেখান থেকে যাচাই করে নিন আচ্ছা এরপর আমরা দেখি আরেকটা তাফসির তাফসিরে জাদুল মাসির আমরা আগে ওই রেফারেন্স দিয়েছিলাম আল্লামা ইবনে জাওজি অনেক বড় আলেম আর মুহাদ্দিস ওনার বিশ্ববিখ্যাত তাফসির তাফসিরে জাদুল মাসি খুব সুন্দর তাফসির এই তাফসির উনি কি করেছেন আমরা দেখি উনি বলতেছেন যে ওয়ালাকাদ ইয়াসারুল আনা আই সাহাল্লাহু কুরআন কে ইয়াসর না মানে সহজ করেছি কেন লিজদিকরি লিজদিকরি অর্থ কি উনি বল পেশেন আই নীল হিববি ওয়াল কেরাতি অর্থ উনি অর্থ করছেন যে হেবজু করার জন্য এবং কেরওয়াতী পাঠ করার জন্য আমি কুরআন কে করেছি ফালমি মুযযাকি আতে না আছে কি কেউ কুরআন মানে কি কুরআনি যিকিরকারী আছে কি কেউ এই দেখেন প্রথমেই উনি অর্থ করেছেন আচ্ছা এরপরে আমরা দেখা যাক আরেকটি তাপসিরে যাই তাপসিরে রুহুল মানি বিশ্ববিখ্যাত বা তাপসিরে আলুসি বিশ্ববিখ্যাত তাপসির এখানে যে অর্থ করা হয়েছে এখানে প্রথমে উনি অর্থ করেছেন যে লিদিক্রি আইলি তারা করি অলিত্রি যে উপদেশ গ্রহণ করার জন্য।

যে লিল বিক্রির অর্থ যে লিল হিবি মুখস্থ করার জন্য হয় এরকম একটা মত যে আছে সেটাও বর্ণনা করেছেন আচ্ছা এরপরে আমরা দেখা যাক তাফসিরে সবুনি অর্থাৎ সফত তাফাসির আল্লামা সবুনি লেখা সফত তাফাসিরে উনি কি তাফসির করেছেন আমরা দেখি যে ওয়ালাকাদ ইয়াসারনা আল কুরআন লিযিকরি ফাহাল মিমুদাকির

হ্যাঁ এই যে হেবজো অর্থ করেছেন আল্লামা আল্লাহ মাহিদনে আল্লাহ মাহিদনে আলাফিজদের বিখ্যাত আলেম সৌদি আরবে উনিও কিন্তু উনি যে অর্থ করেছেন আহ দেখা যাক উনি কি অর্থ করেছেন যে ইন্নাল মানা আন্নাল্লাহ তা আলা ইয়াস সার অল্প আই ইয়াস সার লিমান তাদাব্বার হউ আয়াস আল আলপাহ লিমান হাপি জবু যে কোরআন অর্থকে অর্থ করেছেন যে কোরআন নিয়ে চিন্তা ফিকির করে এবং কোরানের শব্দকে সাহস করেছেন যে এটাকে হ্যাবজো করতে চায় তার জন্য এক প্রশ্নের উত্তরে উনি এমন ভাবে মানে প্রশ্নের জবাব দিয়েছেন যাতে বোঝা যায় যে হ্যাপ করার মানা উনি মানে এখানে নিয়েছেন হفظ করা অর্থ যে করা হয় এটা উনি বুঝিয়েছেন। এক পাস্টে যাবে উনি বলেছেন যে লাইসা হুনা কা আয়াতুন ওয়া সালাওয়াতুন махসুসাতুন লিহিবিল কুরআন। কুরআন মুখস্থ করার জন্য কোনো এরকম কি বলে কোনো खास কোন কি বলে নামাজ দরুদ বা আয়াত নেই। ও ইননামাল মুসলিম ইস্তাহিদু ওয়া ওয়া চেষ্টা করবে ওয়া ইহরিসু আলা মুসলমানরা কি করবে চেষ্টা করবে আজ্ঞার সাথে কুরআন হفظ করার প্রতি কেন আল্লাহ তালা বলেছেন এই দেখুন কোথাও নিয়েই বলতিছেন যে কোনো खास কোন আমল নেই এরকম حفظ করার জন্য তবে মুসলমানরা কি করবে চেষ্টা আজ্ঞার সাথে চেষ্টা সাধনা করবে কুরআন حفظ করার কেন যেহেতু আল্লাহ তাআলা বলেছেন কদাক্বাল্লাহু ওয়া তাআলা সূরা কমারায় আল্লাহ তাআলা বলেছেন ওয়া লাক্বাদ ইয়াসারনা আলকুরআন লিযিকরি ফালিমুযযাকির

উনি ওই তাফসির করেছেন তো তাহলে আমরা কি দেখতে পেলাম যে শাহেক মুরাদিন আমজাদ শাহেক জাকার মহিবতী যেইভাবে মারাত্মক আঘাত করেছেন যে বলেছেন যে একদম বানোয়ার তাফসির করেছেন উনি কেউ তাফসির করেনি তারপরে কি বলেছেন হ্যাঁ কত মারাত্মক কঠিন কথা বলেছেন আহা যে যেহেতু সবচেয়ে কোরআন কোরআনকে বিকৃত করেছেন

যাক আল্লা তালা আমাদের সবাইকে দান হাজায় শাহেক আমজাদ কেউ হায় যাই হোক শায়েকুর আমার মানদণ্ডে তাবলিগিন আরো অনেক হ্যাঁ ফাজাল আমলের মধ্যে এরকম সেরেক কাছে বেদাত আছে বিভিন্ন ভুল তুটি ধরার চেষ্টা করেছে। আল্লাহ যদি দেয় তা আমরা সামনে আরো কিছু এরকম যাচাই করে দেখার চেষ্টা করবো বাকি একটা কথা আমি শ্রোতা মন্ডলীকে যারা সাধারণ আছে তাদেরকে বলে দিই আপনাদের ওকেই বলবে যে ওই কিতাবে শেরিক আছে এই কিতাবে বেদাত আছে আসলে আপনারা তাদের জিজ্ঞাসা করবেন যে আসলে সেরিক আছে এই কথাটা বলতে তাহলে আমাকে আগে জানতে হবে সেরেক জিনিসটা কি এরপরে আসেনি বলতে এরপরে তো আমি বলতে পারবো যে সেরিক আছে কি নাই সে জিনিসটা কি এটা আমাকে কোরআন হাদিসের আলোকে আগে আমাকে বুঝতে হবে রেফারেন্স সহ হ্যাঁ যে সেরিক জিনিসটা আসলে কি তারপরে বললো যে বেদাত আছে তাহলে বেদাতটা আগে কি এই জিনিসটা আগে ভালো মতো হয়ে নিতে হবে নিজের মন গড়া মতো বা নিজের বুঝ মতো একটা সংজ্ঞা বানিয়ে বলে দিলাম যে অমুক কিতাবে বেদাত আছে তাহলে তো হবে না আগে বেদাত জিনিসটা কি এইটা আগে দলিল প্রমাণের আগে সাব্যস্ত হয়ে নেই নাকি এটার মধ্যেই মতভেদ আছে আল্লাহ নবী কি এটার কোনো সংজ্ঞা স্পষ্ট দিয়ে গিয়েছেন

হ্যাঁ আল্লাহ আমাদেরকে তো বিধান করুক সবাই খেদায়ত দান করুক আমিন সাল্লাম